আমরা আজকে যেসব মোবাইল ফোন ব্যবহার করি তার চাইতেও অনেক কম ক্ষমতা সম্পন্ন কম্পিউটিং সিস্টেমের প্রযুক্তিতে আমেরিকানরা সেই ১৯৬৯ সালে মানুষকে চাঁদে পাঠাতে সমর্থ হয়েছিল। ১৯৬৯ সাল থেকে ১৯৭২ সালের মধ্যে অ্যাপোলো মিশন মোট এক ডজন মহাকাশচারীকে চাঁদের মাটিতে পাঠিয়েছিল এবং পরবর্তীতে যেখানে বিজ্ঞান ও প্রযুক্তির এত উন্নতি হয়ে চলেছে তারপরেও কেন এতগুলো বছর পার হলেও চাঁদে কোনো মানুষ যায়নি অথবা যেতে পারেনি? যেমনটা বলা যেতে পারে, চন্দ্রপৃষ্ঠে মানুষ পাঠানোর জন্য NASA র আর্টেমিস প্রোগ্রামের অধীনে বর্তমান প্রচেষ্টা উল্লেখযোগ্যভাবে চ্যালেঞ্জের সম্মুখীন। তাই স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন চলে আসে যে আমাদের হাতে এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও বর্তমানে কেন মানুষকে চাঁদে পাঠানো এত কঠিন? এর পিছনে মূলত তিনটি কারণ রয়েছে। চলুন শুরু করা যাক প্রথম কারণ দিয়ে, যেটি হচ্ছে অর্থ। হ্যাঁ, অ্যাপোলো মিশনগুলি নিঃসন্দেহে অত্যন্ত সফল ছিল, কিন্তু ছিল অত্যন্ত ব্যয়বহুল। কেননা সে সময় NASA মার্কিন যুক্তরাষ্ট্রের মোট ফেডারেল বাজেটের প্রায় ৫% ব্যবহার করেছিল, যার অর্ধেকেরও বেশি অ্যাপোলো মিশনের জন্য নিবেদিত ছিল। মুদ্রাস্ফীতির হিসাব ধরলে সমগ্র অ্যাপোলো প্রোগ্রামের জন্য আজকের হিসেবে ২৬০ বিলিয়নেরও বেশি ডলার খরচ হয়েছিল। এর সাথে যদি gemini প্রকল্প এবং রোবোটিক চন্দ্র প্রোগ্রাম অন্তর্ভুক্ত করা যায়, যা অ্যাপোলোর সফলতার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল, তাহলে এই সংখ্যাটি ২৮০ বিলিয়নের চেয়েও বেশি হয়ে যাবে। সে তুলনায় এখন চাঁদে মানুষ পাঠানোর ক্ষেত্রে NASA র লক্ষ্য ও উদ্দেশ্যের তালিকাটি অনেক লম্বা, অথচ আর্থিক সামর্থ্য মোট ফেডারেল বাজেটের 0.5%-এরও কম। স্বাভাবিকভাবেই এত কম আর্থিক সামর্থ্য নিয়ে প্রযুক্তি যত উন্নতই থাকুক না কেন, অগ্রগতি আর কতটুকুই বা হতে পারে। দ্বিতীয় কারণটি হচ্ছে রাজনৈতিক, কেননা আর্থিক বাস্তবতার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত রাজনৈতিক বাস্তবতা। ১৯৬০-এর দশকে আমেরিকা মহাকাশ প্রতিযোগিতায় মাঝামাঝি অবস্থানে ছিল। সোভিয়েত ইউনিয়নের সাথে মহাকাশ জয় করার জন্য একটি হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা, বিশেষ করে চাঁদে মানুষ অবতরণ করা। জনসাধারণের আবেগ ছিল একেবারে তুঙ্গে, যার ফলে আইন প্রণেতারা সহজেই NASA র জন্য একটা বিশাল বাজেট ঘোষণা করতে পেরেছিলেন। তবে এই বিশাল বাজেট তো আর চিরস্থায়ী কিছু ছিল না। মহাকাশে আমেরিকা জয়ী হওয়ার সাথে সাথে জনসাধারণ দ্রুত আগ্রহ হারিয়ে ফেলে এবং NASA র তহবিল কমে যায়। এখন তাই আর চাঁদে দ্বিতীয়বার মানুষ পাঠানোর জন্য এই বিশাল পরিমাণ অর্থ ব্যয় করার পেছনে জনসাধারণের আবেগ অথবা রাজনৈতিক ইচ্ছা কোনোটিই নেই।
তৃতীয় ও সবশেষ কারণটি হচ্ছে অগ্রাধিকার। চাঁদে মানুষ পাঠানোর জন্য আধুনিক আর্টেমিস প্রোগ্রামের অগ্রাধিকারের তালিকা অ্যাপোলো মিশনের চেয়ে অনেকটাই আলাদা। উদাহরণস্বরূপ, বর্তমানে আমাদের ঝুঁকি নেবার ক্ষমতা ১৯৬০-এর দশকের তুলনায় অনেকটাই কম। অ্যাপোলো মিশনগুলি সে সময় অনেকটা বিপজ্জনক ছিল এবং ব্যর্থতার সম্ভাবনাও ছিল প্রবল। স্বাভাবিকভাবেই বেশ কয়েকটি মিশন বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল। অ্যাপোলো 1-এ আগুন লেগে তিনজন মহাকাশচারী মারা গিয়েছিল। অ্যাপোলো 6-এর সময় একটি ইঞ্জিন বন্ধ হয়ে গিয়েছিল এবং ডিজাইনজনিত মারাত্মক ত্রুটির কারণে অ্যাপোলো 13-এর মহাকাশচারীরা কোনো রকমে প্রাণে বেঁচে ফিরেছিল। তাই এখন NASA, আইন প্রণেতারা এবং জনসাধারণ আবার সেই ধরনের ঝুঁকি নিতে খুব একটা আগ্রহী নয়, বিশেষ করে চ্যালেঞ্জার এবং কলম্বিয়ার দুর্ঘটনার পরে। এছাড়াও অ্যাপোলো মিশনগুলি চন্দ্রপৃষ্ঠে মহাকাশচারীদের কয়েক ঘন্টার জন্য পাঠানোর কারণে প্রচুর অর্থ ব্যয় করেছে। ব্যাপারটা অনেকটা এরকম যে তারা চাঁদে গেল, কিছু নমুনা সংগ্রহ করল, কিছু সাধারণ পরীক্ষা নিরীক্ষা করল এবং তারপর ফিরে এলো। কিন্তু আর্টেমিস মিশনগুলি সম্পূর্ণ ভিন্ন লক্ষ্য সাধনের জন্য ডিজাইন করা হয়েছে। প্রথমত, মহাকাশচারীরা চন্দ্রপৃষ্ঠে এক সপ্তাহ পর্যন্ত কাটাবেন, যার জন্য আরও বেশি খাবার, পানীয়, জ্বালানি এবং বৈজ্ঞানিক যন্ত্রপাতির প্রয়োজন। দ্বিতীয়ত, সে সময় অ্যাপোলো মিশনগুলোকে বিজ্ঞানের চরম উন্নতির মাইলফলক হিসেবে বিবেচনা করা হয়েছিল, যদিও মূল লক্ষ্য ছিল সোভিয়েতদের পরাজিত করা। কিন্তু আর্টেমিস প্রোগ্রামের মূল লক্ষ্য বৈজ্ঞানিক গবেষণা, যার অর্থ এটি একটি সময় সাপেক্ষ এবং জটিল একটি মিশন। সব শেষে আর্টেমিস প্রোগ্রামের উদ্দেশ্য শুধু মানুষকে চাঁদে পাঠানোই নয়, বরং সেখানে মানুষের স্থায়ী বসবাসের জন্য অবকাঠামো নির্মাণ শুরু করা। আর্টেমিস প্রকল্পে অরবিটাল রিফুয়েলিং ডিপো থেকে শুরু করে ভবিষ্যৎ বসতির জন্য জায়গা নির্ধারণ পর্যন্ত সব কিছু অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ এটি এমন একটি প্রোগ্রাম যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্ন পূরণের একটা রূপরেখা প্রদান করবে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।